কারণ একটা শিকারী পুকুরে মাছ ধরতে যায়, সে কিন্তু মাছ যদি খাওয়ার উদ্দেশ্যে যায় সে টাকা দিয়ে কিনেই মাছ খাইতে পারে। তো পুকুরে মাছ ধরতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, সে মাছ ধরবে, মজা করবে। তো সেখানে যদি সে মাছ না পায় সেটা খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক। টাকাটা চলে গেছে, ওইটা থেকে বড় আফসোস হয় যে আমি মাছ ধরতে পারি নাই, কারণ আমি মাছ ধরার উদ্দেশ্যে গেছিলাম, ওই টাকা হইলে মাছ কিনে খাইতে পারতাম। মাছগুলাও হচ্ছে বিলের মাছ, খুবই সুস্বাদু মাছ, যেটা আপনারা নর্মালি যে কোনো পুকুরে পাবেন না। কারণ পুকুরে নর্মালি বাইরে ছাড়া মাছ থাকে, এখানে বিলের মাছ বেশি, ছাড়া মাছটাই কম। পুকুরে পাচ্ছেন নদীর মাছের স্বাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন robul blog YouTube channel. তো আজকে আছি আমরা আমাদের পুকুরে, সবাই মিলে আসছিলাম পুকুর পাড়ে, কথাবার্তা হইলো, ডিসিশন হইলো। এর আগেও আপনাদেরকে বলছিলাম যে এই পুকুরে মূলত টিকিট খেলা হবে। তো আমার পিছনে দেখতে পারতেছেন আমরা পানি বাড়ানোর কাজ করতেছি। পানি অলরেডি অনেকটাই বাড়ছে, যারা পুকুরটা আগে দেখছেন তারা দেখলে বুঝতে পারবেন এখন কতটা বাড়ছে। দেখেন আরো পানি বাড়ানো হবে, পানি উঠতেছে। তো খুব দ্রুতই হচ্ছে আপনার খেলার আয়োজন করা হবে। মূলত হচ্ছে এই মাসের মধ্যেই খেলাটা দেওয়ার সম্ভাবনা আছে, সবকিছু ঠিকঠাক থাকলে। কারণ আমাদের মাছ ছাড়া হয়ে গেছে, আরও প্রায় বিশ দিনের মতো হয়ে গেছে। মাছগুলা পানির সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি, যাতে আপনারা যারা শিকারি আসবেন মাছ ধরতে তারা যেন পর্যাপ্ত পরিমাণ মাছ ধরতে পারেন, সেটাই হচ্ছে আমাদের মূলত ইচ্ছা। তো আমরা চাই প্রত্যেকটা শিকারি খুব ভালোভাবে মাছ ধরতে পারুক এবং খুব বেশি মাছ এখান থেকে পাক। তো সেই উদ্দেশ্যেই হচ্ছে আমরা মূলত লেট করতেছি, আর পানি এবং মাছ দুইটা অ্যাডজাস্ট হওয়ার জন্য সময় দিচ্ছি। কারণ যদি নতুন পানি থাকে বা নতুন মাছ ছাড়া থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মাছ ওইভাবে টোপ নেয় না। যেহেতু আমরা নিজেরাও শিকারী, বিষয়টা আমরা ভালো করে জানি। তো আমরা চাচ্ছি না কোনো শিকারী হতাশ হোক বা মাছ না পাক, এর জন্য আমরা আপনাদের মাছ ধরার উদ্দেশ্যেই মূলত আমরা আস্তে আস্তে দেরি করতেছি এবং এটা প্রস্তুত করার চেষ্টা করতেছি খুব সঠিকভাবে, সুন্দরভাবে, যাতে আপনারা খেলে মজা পান এবং পর্যাপ্ত পরিমাণ মাছ ধরতে পারেন। তো আমাদের মোটামুটি এই মাসের মধ্যে মনে হয় সকল কার্যক্রম শেষ হয়ে যাবে এবং আমরা এটা টিকিটের জন্য প্রস্তুত করতে পারবো। তো শেষের দিকে টিকিট দেওয়া হবে। তো আপনারা যারা আমাকে অনেকেই কমেন্ট করছে এর আগের ভিডিওতেও, তো এর জন্য হচ্ছে এই ভিডিওটা করা, যে আপনারা যারা হচ্ছে টিকিটের জন্য আগ্রহী বা টিকিট নিতে চান, তার স্ক্রিনে দেওয়া যে নাম, ওই দেখেন মাছ লাফালাফি করতেছে। সূর্যের অপোজিটে থাকার কারণে আসলে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাছ লড়াচড়া করতেছে, অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে মাছের। তো আপনারা যারা টিকিট নিতে চান, আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারগুলায় যোগাযোগ করে আপনারা হচ্ছে টিকিট নিতে পারেন। তো এই নাম্বারগুলোতে আপনারা মূলত হচ্ছে টিকিটের জন্য যোগাযোগ করবেন। আর কিভাবে কি দেওয়া হবে বা কেমন কি হবে সব বিষয় সম্পর্কে আপনারা ডিটেলস পাবেন। তো যারা টিকিট নিতে আগ্রহী তারা নাম্বারে কল দিয়ে সরাসরি যোগাযোগ করবেন। আর আমরা এর আগে আপনার জাল টেনেও মাছ উঠাইছিলাম, তো সেই মাছের কিছু ফুটেজ আমি এখানে সংযুক্ত করতেছি। আপনারা দেখেন যে আপনার কি সাইজ মাছগুলো আমাদের এখানে আছে। আর এমনিতে হচ্ছে মাছ আপনার আপনার কাতলা পাঁচ পাঁচ মোটামুটি পাঁচ কেজির নিচে এখন পর্যন্ত চোখে পড়ে নাই, পাঁচের উপরেই হবে, পাঁচ থেকে ধরেন পনেরো কেজির মতো সাইজের কাতলা আছে। মোটামুটি সর্বনিম্ন আট সাত আটশো গ্রাম থেকে শুরু করে আপনার প্রায় সাড়ে তিন তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত রুই আছে। আরও নানাবিধি মাছ আছে বড় বড় সাইজের। তবে যা আছে ফ্রেশ মাছ, রুই, মৃগেল, কাতল এবং কালিবাউস। কালিবাউস মাছ আছে প্রচুর পরিমাণে। আসলে কালিবাউস মাছ আর মিরকা মাছটা জালে উঠানো যায় না, এর জন্য আমরা খুব একটা মাছ দেখাইতে পারি না জাল টেনে। তবে আমরা বড়শিতে আপনার এবং আমরা নেমে যতটুকু উপলব্ধি করতে পারছি যে প্রচুর পরিমাণে কালিবাউস আছে, দুই আড়াই তিন অ্যাভেলেবেল মাছ আপনার কালিবাউস। আর একটা বিষয় হচ্ছে স্পেশাল একটা বিষয় আছে এই পুকুরটার আর হচ্ছে এই মাছের, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন যে পুকুরের কিন্তু একটা বিলের সাইডে মূলত পড়ছে। এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে পুরাটা একটা বিল এবং ওই বিলের সামনে হচ্ছে নদী। তো নদী এবং বিলের মাছগুলোই হচ্ছে এই পুকুরে অবস্থান করতেছে। আমরা কিছু এক্সট্রা মাছ ছাড়ছি, আর ম্যাক্সিমাম মাছই হচ্ছে আপনার নদী এবং বিলের। তো প্রত্যেকটা মাছের <clears throat> colour দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মাছগুলো কি নদীর বা বিলের কিনা। রুই মাছ, কাতল মাছ পুকুরের হইলে কালো হয়, আমাদের মাছগুলো একদম ফ্রেশ লাল টকটকা মাছ, যেগুলো দেখলেই বোঝা যায় এগুলো বিলের মাছ। তো আলাদা একটা টেস্ট পাবেন হচ্ছে এই পুকুরের মাছ। আপনারা যারা টিকিট খেলেন তারা জানেন যে পুকুরের মাছ খুব একটা স্বাদ লাগে না, কারণ পুকুরের মাছ যেহেতু। কিন্তু এই মাছগুলো হচ্ছে স্পেশালি পাচ্ছেন আপনারা বিলের মাছ। তো বিলের মাছের খেলা চলতেছে পুকুরে। পুকুরে আপনারা এখন নদী এবং বিলের মাছের স্বাদ পাত পেতে যাচ্ছেন যদি এই পুকুরে আপনারা হচ্ছে মাছ ধরেন এবং মাছ খান। তো মূলত হচ্ছে খুবই সুন্দর একটি খেলা হতে যাচ্ছে আশা করি। আমরা ওইভাবে চেষ্টা করতেছি, সকল প্রকার সুযোগ সুবিধা রাখার চেষ্টা করব। আর আমাদের পুকুরটা পড়ছে কিন্তু একদম রোড সাইডে। দেখেন রাস্তা মেন কালিয়াকৈর থেকে মাওনা যে রোডটা, এই রোডের পাশেই মেহেদি বাজারের একটু সামনে গেলে ডান পাশে হচ্ছে আপনার পুকুরটা।
মেদি বাজার থেকে আপনার দুই তিন মিনিট লাগে। ওই যে গ্রামীণ টাওয়ারটা দেখতেছেন, ওটা হচ্ছে মেদি বাজারে। যোগাযোগ ব্যবস্থাটাও খুবই সুন্দর। কালিয়াকৈর স্ট্যান্ড থেকে অনলি বিশ টাকা ভাড়া মেদি বাজার। মেদি বাজারের ডান পাশেই হচ্ছে পুকুরটা। আপনারা বিশ টাকায় হচ্ছে কালিয়াকৈর থেকে সরাসরি এখানে আসতে পারবেন। আর যে যেখান থেকে আসতে চান, প্রথম হচ্ছে কালিয়াকৈর পর্যন্ত আসতে হবে। কালিয়াকৈর পর্যন্ত আসার পরে কালিয়াকৈর থেকে বিশ টাকা ভাড়া, আর বাকিটা হচ্ছে আপনারা যেখান থেকে আসবেন ওইটা হয়তো আপনারা ইয়া বিবেচনা করতে পারবেন। আর স্পেশালি বললাম এই কারণে যে যোগাযোগ ব্যবস্থা সুন্দর, মাছগুলাও হচ্ছে বিলের মাছ, খুবই সুস্বাদু মাছ, যেটা আপনারা নর্মালি যে কোনো পুকুরে পাবেন না। কারণ পুকুরে নর্মালি বাইরে ছাড়া মাছ থাকে, এখানে বিলের মাছ বেশি, ছাড়া মাছটাই কম। তো এই সুযোগটা আসলে পার্সোনালি আমি হলে হাতছাড়া করতাম না, তবে এই সুযোগটা সবসময় থাকবে না, কারণ আমরা কিন্তু সবসময় বিলের মাছ দিতে পারবো না আপনাদেরকে। ম্যাক্সিমাম সময় আমাদেরকে পুকুর থেকে মাছ এনে আপনাদেরকে দিতে হবে। তো এখন হচ্ছে একমাত্র প্রথম সুযোগ পাচ্ছেন, প্রথম খেলা, নতুন পুকুর নতুন খেলা চলতেছে বিলের মাছের, যেখানে আপনি পুকুরে পাচ্ছেন নদীর মাছের স্বাদ। আর তেমন খুব একটা খাবারও দেওয়া হয় নাই, মাছের বডি দেখলে বুঝতে পারবেন আপনারা, খুবই কম খাবার দেওয়া হয়েছে এখানে। তো আশা করি মাছ খাবে, এবং আমরা এখনও খুব একটা খাবার দিচ্ছি না যাতে শিকারীরা মাছ ধরতে পারে। আমাদের উদ্দেশ্য মূল হচ্ছে শিকারীরা যাতে সুন্দরভাবে খেলতে পারে, খেলানোটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ব্যবসাটা আসলে উদ্দেশ্য বলা চলে না, কারণ আমরা নিজেরাও শিকারী, আমরা নিজেরাও এখানে আনন্দ করার জন্য নিছি এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য নিছি। আমরা চাই প্রত্যেকটা শিকারী মাছ ধরুক, আনন্দ পাক। কারণ একটা শিকারী পুকুরে মাছ ধরতে যায়, সে কিন্তু মাছ যদি খাওয়ার উদ্দেশ্যে যায়, সে টাকা দিয়ে কিনে মাছ খাইতে পারে। তো পুকুরে মাছ ধরতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, সে মাছ ধরবে, মজা করবে। তো সেখানে যদি সে মাছ না পায়, সেটা খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক। টাকাটা চলে গেছে, ওইটা থেকে বড় আফসোস হয় যে আমি মাছ ধরতে পারি নাই, কারণ আমি মাছ ধরার উদ্দেশ্যে গেছিলাম, ওই টাকা হইলে মাছ কিনে খাইতে পারতাম। কিন্তু আমি তারপরেও টাকা দিয়ে খরচ করে কষ্ট করে কেন গেছি? মজা করার জন্য। যদি সেই মজাটাই না হয় তাহলে তো আর ভালো লাগবে না অবশ্যই। তো আশা করি এখানে এসে আপনারা পর্যাপ্ত মাছ ধরতে পারবেন। তো আপনারা যারা যারা টিকিট নিতে আগ্রহী যোগাযোগ করুন এবং পুকুরের সম্পর্কে সার্বিক সব কিছু জানতে পারবেন। তো আমি রেগুলারই আমাদের আমাদের চ্যানেলে নানা রকম ভিডিও আপডেট দিয়ে থাকি এবং পুকুরের ভিডিওগুলো রেগুলারই আপডেট হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও রেগুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।